তো আমরা চলে এসেছি সকাল সকাল মুকুটমণিপুর ড্যাম। আর এই ড্যামের পাশেই এরকম একটা ফরেস্ট রয়েছে, তো তার মধ্যেই আমরা এসেছি। যেহেতু আমরা টেন্ট করে রাতে স্টে করব, সেই জন্য এরকম একটা সুন্দর জায়গা চুজ করেছি। তবে অনেক জায়গা ঘুরে ঘুরে এইখানে এসে আমরা দেখলাম যে ঠিক আছে আমাদের মনের মতন, তো চলে এসেছি। চলো, আমাদের দুটো গাড়ি পাশাপাশি এখানে রয়েছে, তো এই দিকটা যাবে মনে হচ্ছে। চলো, বাহ, অনেক সুন্দর কিন্তু জায়গাটা।
কাটালে হবে না, অত কাটালেই টায়ার কেটে যাবে।
আর তবে এখানে কোনো প্রবলেম আছে কি না সেটা তো এখনো জানা হয়নি। তবে এখানে যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে হবে, তারপরেই বুঝতে পারবো। যদি কোনো সমস্যা থাকে তাহলে তো আমাদেরকে আগেই সতর্ক করে দেবে, কিন্তু মনে হয় না কোনো সমস্যা আছে, নইলে তো আমাদেরকে ঢুকতেই দিত না। আর তবুও আমরা এখানকার দায়িত্ববান মানুষদের সঙ্গে একটু কথা বলবো। উফ, দারুণ লাগছে জায়গাটা, চারিদিকটা দেখো দারুণ সুন্দর, কিন্তু হেব্বি লাগছে। তো মুকুটমণিপুর ড্যামের মেন জায়গাটা নয় কিন্তু এটা, এটা অন্য একটা সাইড। তো দেখি তোমাদেরকে যতটা সম্ভব আমি বোঝানোর চেষ্টা করব, আগে নিজে বুঝিনি তারপরে। তো এই দেখো রাস্তাগুলো দেখেছো, জাস্ট ফাটাফাটি। ওফ, বহু দিনের শখ ছিল এরকম একটা জায়গায় এসে পিকনিক করব, সারা দিনটা কাটাবো। তো দেখা যাক, তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে শেয়ার করব। তো ওয়েট করতে থাকো, পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটার জন্য। তবে জানি না আজকে আনতে পারবো কি, তো এখানে একটু নেটওয়ার্কেরও প্রবলেম আছে। তো যদিও আজকে না দিতে পারি, তোমাদের জন্য অপেক্ষা করছে সুন্দর সুন্দর ভিডিও এই আমাদের পিকনিকের। এখন স্পট সিলেক্ট হয়নি নাকি? এখানে এখানে টেন্ট বসবে?
গাড়ি ঢুকছে না, আবার ডালমাল কেটে গাড়ি
দেখো আমাদের তাহলে কত পাওয়ার, এখানে এসে ডাল টাল কেটে রাস্তা বের করছে। এখানে সব টেম্পোরারি উনান বানানোই আছে। এখানে হাঁড়ি বসাও আর রান্না শুরু করে দাও। আর কাঠ তো ফ্রিতে বহু আছে, কোনো চিন্তা নেই। তো গাড়ি ঢোকানো নিয়ে মুশকিল, গাড়িটা আনছে, ঢুকলেই ব্যাস আমাদের টিফিনও শুরু হয়ে যাবে একটু পরে।
তো দারুণ জায়গা চলে এসেছি, আর এখানেই আজকে দিনটা কাটবে আমাদের। তো অবশ্যই ফুল ভিডিওর জন্য অপেক্ষা করো, আশা করছি দারুণ মজা আসবে আমাদেরও আর তোমাদেরও। তো চলো বাই বাই।
হ্যালো,
এই যে একটা গাড়ি চলে এসছে আর একটা গাড়ি আসছে।
ওদিক কি দেখ কিরকম কেমন দেখলে জায়গা?
তো যা রাস্তাটা এতই মুশকিলের রাস্তা,
ওদিক আরো ভালো নদী স্নান করার জায়গা।
চান করার জায়গাও লাগবে ঠিক। এসে গেছে।